Hello viewers, welcome to my channel. বন্ধুরা, একটি বড় একটা বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম কনস্টেবল পদের নিয়োগ সিরিজে, ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে। তো এই নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। যারা সদ্য এসএসসি পাস করেছেন বা ইন্টার পাস করেছেন, বয়স যাদের 18 থেকে 20 বছর হয়েছে, অর্থাৎ এনআইডি কার্ড হাতে পেয়েছেন, তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো আপনাদের আজকে বিস্তারিত এই নিয়ে আলোচনা করব, মেন মেন পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদন শুরু হবে 1 অক্টোবর থেকে 15 অক্টোবর পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখানে জেলাভিত্তিক শূন্য পদের তালিকা আপনাদের কাছে দেব, আপনার কবে পরীক্ষা হবে, কোথায় কি। তো বয়স আপনাদের অবশ্যই 18 থেকে 20 বছর হতে হবে, 18 থেকে 20 বছর আপনাদের হতেই হবে, 18 থেকে 20 বছর হতে হবে। অর্থাৎ যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর পর্যন্ত আছে, তাদের 18 হয়েছে, তারা অবশ্যই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে এসএসসি পাস, আপনার জিপিএ কমপক্ষে 2.5 থাকা লাগবে। তারপরে বাংলাদেশের নাগরিক তো অবশ্যই হতে হবে আপনার। তবে আপনি আর বৈবাহিক অবস্থা হলো অবিবাহিত হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। শারীরিক মাপ এখানে দেখতে পাচ্ছেন, মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, আর ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, আর নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি মেধা কোটার ক্ষেত্রে, আর ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে অবস্থায় 31 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি, আর সন্তানদের কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার 30, আর সম্প্রসারিত অবস্থায় 31। ওজন অবশ্যই বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হওয়া লাগবে, 6/6, নারীর ক্ষেত্রে 6/6। আবেদন পদ্ধতিটা অনলাইনে আবেদন করতে হবে। তো প্রথমে আপনারা এখানে এখনও অনলাইনে আপনার আবেদন পদ্ধতি চালু হয়নি, তো আপনারা কমেন্টস বক্সে জানাবেন অবশ্যই। আবেদন পদ্ধতি জানতে চান তাহলে অবশ্যই আমি আবেদন পদ্ধতি দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখানে আপনারা আবেদন করবেন, এখানে এটা এই ওয়েবসাইটটা দিয়ে দেবো আমি ডিসক্রিপশনে, এখানে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 1 অক্টোবর 24 10 ঘটিকা হতে। তবে আপনাদের আবেদন পূরণ করার অব্যাহত প্রার্থীর ইউজার আইডি পাবেন, উক্ত ইউজার আইডি সুন্দর করে সংরক্ষণ করে রাখবেন। আর টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে 40 টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য। আর আপনার ছবি দৈর্ঘ্য হবে 300, প্রস্থ হবে 300 পিক্সেল। আপনারা যে কোনো কম্পিউটার দোকানে যেও করতে পারবেন। আর আমি আপনার কমেন্টস অবশ্যই জানাবেন কীভাবে মোবাইল দিয়ে করতে পারবেন, তাহলে অবশ্যই আমি দেখিয়ে দেবো মোবাইল দিয়ে করা যাবে এটা। আপনার হাতে যদি ভালো একটা স্মার্টফোন থাকে তাহলে অবশ্যই আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। তো এটা অনলাইনে আবেদন করা হয়ে গেলে আপনি প্রিন্ট করবেন। দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীকে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুটি SMS প্রদান করতে হবে। তো নির্বাচন পদ্ধতিতে চলে যায় যে প্রিলিমিনারি পরীক্ষার ধরন কিভাবে হবে। প্রথমে আপনার প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, অর্থাৎ ফিজিশিয়ান এন্ডুরেন্স টেস্ট হবে। তারপরে আপনার এগুলো টেস্ট হওয়া যদি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনার তারপরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই বাছাই হবে, দৌড়, push up, long jump, high jump এগুলো আপনার টেস্ট করবে। এগুলো যদি আপনি উত্তীর্ণ হন তবে আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। লিখিত পরীক্ষায় 45 মার্কের হবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, অঙ্ক এর মধ্যে 45 মার্কের হবে। যদি আপনি এতে উত্তীর্ণ হতে পারেন, উত্তীর্ণ হওয়ার পর আপনি লিখিত পরীক্ষা ফি বাবদ 120 টাকা জমা লিখিত পরীক্ষা প্রবেশপত্র সংগ্রহ করতে হবে আপনার। তারপরে আবার এই আপনি যদি উত্তীর্ণ হন, এটা এই 40 টাকাটা নেবে শুধু এই শারীরিক যাচাই বাছাইয়ের ক্ষেত্রে। আর এটা লিখিত পরীক্ষায় আপনি 120 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটকে প্রদান করে দেবেন। তারপরে আপনি তাহলে আপনি এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তারপরে যদি লিখিত পরীক্ষায় আপনার রেজাল্ট ভালো আসে তাহলে অবশ্যই মৌখিক পরীক্ষায় আবার, অর্থাৎ যাকে বলি আমরা ভাইবা পরীক্ষায় আপনি হাজির হবেন। 15 নম্বরের মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে গেল 45, এখানে গেল 15, অর্থাৎ আপনার 60 মার্কের পরীক্ষা এখানে শেষ। তারপরে নির্বাচন, প্রাথমিক নির্বাচন করবে। আপনি যদি নির্বাচিত হন তাহলে অবশ্যই আপনার স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন হবে। পুলিশ ভেরিফিকেশন এগুলো সন্তোষজনক হলে আপনি যদি কোনো ফৌজদারি অপরাধে যদি না থাকেন তাহলে আপনি পুলিশ ভেরিফিকেশনে উত্তীর্ণ হয়ে যাবেন। তো প্রয়োজনীয় সনদসমূহ, চারিত্রিক সনদপত্র লাগবে, নাগরিক সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র তো থাকা লাগবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এটা থাকা লাগবে। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। ও তাহলে দেখতে পাচ্ছেন আপনি যদি জাতীয় পরিচয়পত্র নাও থাকে তাহলে আপনি আবেদন করতে পারছেন আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে। তো ছবি সরকারি গেজেটের কর্মকর্তা করতে হয় সত্যায়িত 3 কপি ছবি লাগবে। তারপরে অ্যাডমিট কার্ড, হ্যাঁ এই যে ডাউনলোড কিন্তু প্রিন্ট কপি 2 কপি, এই যে admit card for physical endurance test, ওটা যেটা 40 টাকাতে আপনি করবেন সেটা। আর যখন লিখিত পরীক্ষায় আপনি অংশগ্রহণ এটা উত্তীর্ণ হন তারপরে আপনার আবার লিখিত পরীক্ষার জন্য আপনার 120 টাকায় আপনার আবার টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে, আর আবেদন করা লাগবে না। জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণস্বরূপ আপনার নাগরিকত্ব সনদপত্র লাগবে।
তারপরে আপনি প্রশিক্ষণে চলে যাবেন, 6 মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণ করতে হবে। আর এখানে তো পুলিশের সুযোগ সুবিধা জানেন, আপনার বেতন গ্রেড হবে 9,000 টাকা স্কেল আপনার। আর অন্যান্য সুবিধা তো আছে, রেশন আছে, পুলিশে অনেক সুযোগ সুবিধা আছে। নিয়োগপ্রাপ্ত যে কোনো জেলায় আপনার বদলি হতে পারে। তো এখানে দেখাবো জেলার নাম, আপনার দেখছেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ। এই পরীক্ষাটা হবে 25, 26, 27 অক্টোবর। আপনার শারীরিক মাপ, কাগজপত্র যাচাই যেটা আপনি 40 টাকাতে পূরণ করবেন, এটা 15 তারিখের মধ্যে করে ফেলাবেন। আপনার এটা SMS আসবে, এটা সচল মোবাইল আপনি ব্যবহার করবেন। তারপরে হবে লিখিত পরীক্ষা 12 নভেম্বর, তারপরে মৌখিক পরীক্ষা হবে 19 নভেম্বর। তো দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা 29, 30 ও 31 অক্টোবর হবে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর। তো বন্ধুরা এইগুলো 2, 1, 2, 3 নভেম্বর হবে শারীরিক পরীক্ষা। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, চাঁদপুর, নরসিংদী, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা 4, 5, 6 নভেম্বর অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা হবে 27 নভেম্বর। তো বন্ধুরা এই ছিল আমার পুলিশ কনস্টেবলের নিয়োগের বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।